বুবলি কি ছবিটা দেখেছেন এবং যদি দেখে থাকেন কি রিয়াকশন দিয়েছেন?
রিয়াকশন তো পেয়ে গেছি আমরা।
শাকিব খানের প্রাক্তন স্ত্রী বাংলাদেশের অভিনেত্রী বুবলীকে চেনেন না মিমি চক্রবর্তী। তুফান ছবির সাংবাদিক সম্মেলনে বুবলির নাম শুনে পরিচালক রায়হান রাফিকে মিমির প্রশ্ন, বুবলীকে। বাংলাদেশের পর কলকাতায় হাজির তুফান জুটি শাকিব মিমি। সাংবাদিক সম্মেলনে একে অপরকে নিয়ে কথা বলার পাশাপাশি উড়াধুরা গানে পা মেলালেন শাকিব মিমি। এর মাঝেই শাকিব খানকে প্রশ্ন করা হয় মিমি চক্রবর্তীর সঙ্গে প্রথমবার কাজ করার অভিজ্ঞতা এবং বুবলি কি এই ছবি দেখেছেন? শাকিব জানান, মিমির সঙ্গে কাজ করার অভিজ্ঞতা দারুণ, মিষ্টি মেয়ে, একদম যেন দুষ্টু কোকিল। বাংলাদেশের দর্শক তুফান খুব পছন্দ করেছে, আর কে দেখেছে আমি জানি না। এই প্রশ্ন করা মাত্রই মিমি চক্রবর্তী পরিচালক রায়হান রাফিকে প্রশ্ন করে বসেন বুবলীকে, যা ভিডিওতে স্পষ্ট দেখা যায়। শাকিব খানের সঙ্গে অভিনয় করছেন অথচ তার প্রাক্তন স্ত্রীকে চেনেন না, এ কি সত্যি হতে পারে? ভিডিও দেখার পর প্রশ্ন তুলেছেন বহু নেটিজেনরা।